ব্যর্থ হয়েছেন। নিজের স্ত্রী বা নিজের স্বামীকে বশ করার জন্য অনেক চেষ্টা করলেন বা নিজের প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করলেন, কিন্তু কোনো ক্রমেই পারতেছেন না। অনেক তান্ত্রিকের পিছনে টাকা পয়সা খরচ করলেন, আর খরচ করতে হবে না। এবার আপনারা নিজেরাই নিজেদের কাজ করে নিতে পারবেন, হাসিল করে নিতে পারবেন নিজেদের কাজ। তো কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে আমি পূর্ণাঙ্গ রূপে আপনাদেরকে বলে দেব এবং একটা বিশেষ মন্ত্র দেব, যে মন্ত্র বলে বা মন্ত্র ক্ষমতার মাধ্যমে আপনারা এই নকশা ছাড়াও আপনারা এই কাজটাকে করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার মন্ত্রটাকে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং নকশাটার নিয়মটা আমি প্রথমত বলে দিতেছি, তারপর আমি মন্ত্রের নিয়মটা বলে দিব। তো মন্ত্রটা শুধুমাত্র পাঠ করবেন এবং তিনটা তালি দিবেন এবং ওই লোকটা আপনার প্রতি বাধ্যগত হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, প্রথমত আমি মন্ত্রটার পূর্বে এই নকশাটার বিষয়ে আমি আলোচনা করতে চাই। নিজ দায়িত্ব করবেন, নিজ পাপের ভাগী নিজেরা হবেন, তারা করতে পারেন, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আমি ভাগীদার হতে পারবো না। তো আমি এই যে মন্ত্রটা, এই মন্ত্রটার আমি অনুমতিও দিয়ে দিলাম। তো অনুমতির জন্য আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, এর জন্য আমি অনুমতিও দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা শুধুমাত্র সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে অনুমতি নেওয়া হয়ে যাবে আপনাদের। এবং কি আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।